বাংলাদেশে এত ঝড় পানি বৃষ্টি হলো, কিন্তু এই তালের গাছে হিলাতে পারেনি। তালের গাছের একটা প্রবাদ আছে যে ঝড়ের সাথে বলে যুদ্ধ লেগেছিল, ঝড় পারে না আমি পারি। তে এক পর্যায়ে এই তালের গাছকে যখন হিলাতে না পারলো, দুনিয়া তছনছ হওয়ার মতন একটা সম্ভাবনা ঘটে গেছিলো। তা আল্লাহ পাক বলেছিল যে তালের গাছ তুমি একটু মাথা নত করো, তাই তালের গাছ হিলে গেছিলো। তার বাস্তব প্রমাণ হলো এই গাছটার মাথার উপরে কম করে চল্লিশ মণ ওজন আছে, আর এর যা দেহ বডি বা গোড়া, এই গাছটার পাঁচ ফিট দূর থেকে খায়া সব ধ্বংস করে ফেলেছে, অথচ এই গাছটা এখন পর্যন্ত খাড়া হয়ে আছে। আল্লাহ পাকের নিয়ামত রহমত লিয়ে আমরা পরিপূর্ণ। ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন লোকে খালি দেখার জন্যে যে আল্লাহ পাক কি পারে। আল্লাহ এক এবং অদ্বিতীয়।